চোদ্দশো বছর আগে মহান আল্লাহ যে কোরআন পাঠিয়েছিলেন হাজার হাজার লক্ষ লক্ষ অসহায় এতিম দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, ধনী দরিদ্রের বৈষম্য দূর করার জন্য, সে কোরআনের বাণী এক সাইডে সরিয়ে রেখে যখন আমরা হাদিসের উপর আমল করা শুরু করেছি, আমাদের দুর্গতি তখন থেকেই শুরু হয়েছে। আজকে আপনাদের সাথে এমন একটা হাদিস নিয়ে আলোচনা করব যে হাদিসের উপর আমল করার কারণে কপাল পড়েছে হাজার হাজার লক্ষ কোটি মুসলমানের। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই একটা মাত্র হাদিস কত হাজার হাজার লক্ষ লক্ষ অসহায় দরিদ্র মানুষের কপাল পড়েছে। এই একটা মাত্র হাদিস পবিত্র কোরআন শরীফের কতগুলো আয়াতের সাথে সরাসরি সাংঘর্ষিক। আসুন একটু ডিটেইলস আলোচনা করি। প্রথমেই আপনাদের বলি, এই হাদিসের উপর হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন আমল করলেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিম অর্ধ পৃথিবীর মুসলিম জাহানের খলিফা, অর্ধ পৃথিবীর বাদশাহ। তার কি সম্পদ অর্থের পরিমাণ কম ছিল? তিনি কি চাইতেন না জান্নাতে তার জন্য একটা রাজপ্রাসাদ নির্মিত হোক? তবে তিনি কেন এই পৃথিবীতে রাজপ্রাসাদের মতো একটা মসজিদ নির্মাণ করলেন না? হযরত আবু বকর কেন করলেন না? আল্লাহর নবী তিনি তো জানতেন যে তিনি যাই করবেন সেটাই তার উম্মতেরা সুন্নত হিসেবে পালন করবে। তাহলে তিনি কেন খেজুর গাছের ছাউনি দিয়া মসজিদে নামাজ পড়েছেন? খেজুর গাছের ছাউনি দিয়ে বেড়া ছিল, যেখানে কাদামাটি বৃষ্টিতে পানি পড়ে ফ্লোর ভিজে যেত, সেজদা করার পরে তার কপালে কাদামাটি লেগে যেত। এত কষ্ট তিনি করেছেন। যখন মক্কা বিজয় করলেন, চারদিক থেকে অজস্র টাকা আসছে, তখনও কেন তিনি সেই রাজপ্রাসাদের মতো মসজিদ নির্মাণ করেননি? কারণ আল্লাহ পাক তাকে করতে বলেননি। আল্লাহ পাক তাহলে তাকে কি করতে বলেছেন? হযরত আবু বকরও তাই করেছেন, হযরত ওমরও তাই করেছেন, সাহাবীরাও তাই করেছেন। তাহলে এই হাদিস আসলো কোথা থেকে? আপনাদের অনেকের মনে হয় যে ইমাম বুখারী যাই লিখে গিয়েছেন সবই মনে হয় হান্ড্রেড পার্সেন্ট সহি হাদিস। না, প্রচুর হাদিস আছে যে আপনি তাজ্জব হয়ে যাবেন যে কোরআনকে কিভাবে ডাইরেক্টলি সংঘর্ষ করে কোরআনের আয়াতের সাথে। একটা একটা করে আমি দেখাবো। সবচেয়ে বড় সমস্যা কি জানেন? যখন আপনি কোরআনকে ডাইরেক্ট বাংলায় পড়তে যাবেন, তখন আপনি সবচেয়ে বেশি কষ্ট পাবেন। দেখবেন এই কোরআনের সাথে হাদিসের কি পরিমাণ সংঘর্ষ, ভয়াবহ সংঘর্ষ। বহু হাদিস আছে। আমার খুব প্রিয় একজন আলেম খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, তিনি একটা বই লিখেছেন হাদিসের নামে জালিয়াতি। আপনি পড়ে দেখবেন যে ছোটবেলা থেকে আপনি যে কত শত হাদিস শুনেছেন যা আসলে হান্ড্রেড পার্সেন্ট ভুয়া, জালিয়াতি করা হাদিস। ইমাম বুখারী তার বাড়ি ছিল মক্কা থেকে চার হাজার কিলোমিটার দূরে উজবেকিস্তানে। তিনি জাতিতে কিন্তু পার্সিয়ান ছিলেন, মানে ইরানি। এখন যাদেরকে শিয়া বলে হুজুররা গালমন্দ করে, সেই পার্সিয়ান মানুষ যিনি ছয় লক্ষ হাদিস মুখস্থ করেছিলেন, অথচ লিখেছেন মাত্র সাত থেকে সাড়ে সাত হাজার হাদিস। বাকি পাঁচ লক্ষ তিরানব্বই হাজার হাদিস তার কাছে সঠিক মনে হয়নি, সহি মনে হয়নি, তার নিজের কাছেই মনে হয়েছে জাল, ভুয়া। পার্সেন্টেজ হিসেব করলে আপনি দেখবেন প্রায় পঁচানব্বই পার্সেন্ট হাদিসই তিনি বাদ দিয়ে দিয়েছেন তার সন্দেহ হওয়ার কারণে। বাকি যেগুলো তিনি সহি হিসেবে লিখে গিয়েছেন সেগুলো কি তিনি যাচাই করে লিখেছেন? অনেকে বলবেন হ্যাঁ, তিনি সেগুলো রাবিদের যাচাই করে, যারা এই হাদিসগুলো তার কাছে বর্ণনা করেছে বর্ণনাকারীদের চেইন ধরে ধরে তিনি দেখেছেন যে তারা সঠিকভাবে সহিভাবে বলেছে। কিন্তু না, তিনি সেই চেইন ধরে ধরতে পারেননি, বলতে পারেননি। কেন পারেননি? যে তাকে হাদিস বর্ণনা করেছে সে শুনেছে তার বাবার কাছ থেকে। দেখা গেছে যখন সে হাদিস বর্ণনা করে তার বাবা তখন মৃত কবরে পড়ে আছে।
একবার কোরআন খুলে দেখলেন না ওই হুজুর সত্যি বলছেন আপনার সাথে ধাপ্পাবাজি করছে? আপনার এই টাকা দিয়ে তিনি যে মসজিদ বানাবেন, সেই মসজিদ কি আল্লাহ রসুল বানিয়েছিলেন? সেই প্রাসাদ বিল্ডিং না বানাননি। আমরা না কেন যেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের দ্বারা খুব খুব ইন্সপায়ার্ড।
আটশো নশো খ্রিস্টাব্দের দিকে নাদির শাহ সতেরো বার আক্রমণ করেছিলেন ভারতে। তিনি কিন্তু ভারতে থাকেননি, আক্রমণ করেছেন, আবার রিটার্ন ব্যাক করেছেন। কেন জানেন? এই ভারতের বিভিন্ন মন্দিরে দুর্গা দেবী, লক্ষ্মী দেবী, সরস্বতী দেবী, বিভিন্ন দেবদেবীর মূর্তি স্বর্ণ দিয়ে বানানো ছিল। তিনি এসে এই মন্দিরগুলোতে স্বর্ণ স্বর্ণের মূর্তি লুটপাট করে তিনি নিয়ে যেতেন। এখনো শুনবেন প্রায় অমুক জায়গার স্বর্ণের বৌদ্ধ মূর্তি চুরি হয়ে গিয়েছে, ডাকাতি হয়ে গিয়েছে। একটা সময় ছিল হিন্দুদের মন্দিরগুলোতে এমন স্বর্ণ রূপের জয় জয়কার ছিল, মূর্তিগুলো তারা ওইভাবে বানাতো। বৌদ্ধদের তাও একই অবস্থা। খ্রিস্টানরা বিশাল বিশাল চার্চ বানিয়ে বানাতো, চাক চিক্কময়, জাঁকজমকপূর্ণ। ওদের কাছ থেকেই মনে হয় এরা উদ্বুদ্ধ হয়েছে, উদ্বুদ্ধ হয়ে এই হাদিস বানিয়ে গরিবদের মুখের খাবার কিনে নিয়েছে। এখন আপনি বলতে পারেন যে আপনি কি করে শতভাগ শিওর হলেন যে এই হাদিস ভুয়া, এই হাদিস মিথ্যা? আমি আপনাকে কোরআনের আয়াত দেখাচ্ছি, চলুন একটু পড়ি। আল্লাহ এই দান আসলে কাদের করতে বলেছেন। সূরা বাকারার দুশো পনেরো নম্বর আয়াত। আল্লাহ বলছেন আল্লাহ নবীকে, তারা আপনাকে জিজ্ঞেস করে তারা কোথায় ব্যয় করবে। তার মানে বুঝতে পারছেন আপনি, মানে সাহাবীরা আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে তারা তাদের এই টাকা পয়সা কোথায় ব্যয় করবে, কোথায় দান করবে। তখন আল্লাহ তার নবীকে শিখিয়ে দিচ্ছেন যে আপনি বলুন কোথায় ব্যয় করবে। নাম্বার ওয়ান, পিতামাতার জন্য। তার মানে আপনি টাকা ব্যয় করবেন, আপনার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পিতামাতা, হয় না? আপনি আশেপাশে তাকিয়ে দেখুন তো বহু লোক আছে বাবা মাকে দেয় না, পীরের দরবারে গরু দিয়ে আসে, খাসি দিয়ে আসে, পীরকে খুশি করে। অথচ আল্লাহ পাক তার নবীর মাধ্যমে আমাদের শিখিয়ে দিচ্ছেন যে টাকা পয়সা খরচ করার নাম্বার ওয়ান প্রায়োরিটি হচ্ছে পিতামাতা। নাম্বার দুই, গরিব আত্মীয় স্বজন। গরিব কথাটা বলা নেই, আত্মীয় স্বজন বলা আছে। তো স্বাভাবিক, আপনি ধনী আত্মীয় স্বজনকে তো আর আপনি দান করবেন না। তাহলে সে গরিব আত্মীয় স্বজনকে, তা পিতামাতাকে দেওয়ার পরও আপনার কাছে টাকা আছে, এরপর টাকাটা আপনি কোথায় দিবেন? আপনার গরিব আত্মীয় স্বজনকে। তারা হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি। নাম্বার থ্রি, পিতৃহীন এতিম। তিন নাম্বার প্রায়োরিটি হচ্ছে এতিম শিশুদের জন্য, এতিম বাচ্চাদের জন্য।
খেয়াল করুন কিন্তু এতিমখানা বলেনি। আল্লাহ পাক তো মহাজ্ঞানী, তিনি জায়গা মতো হিট করতে পারেন, এই জন্য তিনি এতিমখানা বলেননি। কারণ আমরা তো জানি এতিমখানা দিলেও দেখা যায় অনেক সময় এতিমখানার যিনি প্রধান, যিনি সভাপতি, অনেক সময় তারাই ধনী হয়ে যায়, এতিমরা এতিমই থেকে যায়, তাদের মুখে ভালো খাবার জোটে না, কিন্তু সভাপতির মুখে ঠিকই ভালো খাবার জোটে। নাম্বার ফোর, অভাবগ্রস্ত। অভাবী মানুষ, সে হয় এতিম নাও হতে পারে, সে আপনার আত্মীয় স্বজন নাও হতে পারে, কিন্তু সে অভাবগ্রস্ত, আপনার আশেপাশে প্রতিবেশী হতে পারে। তাহলে সে হচ্ছে আপনার চার নাম্বার প্রায়োরিটি। আর নাম্বার পাঁচ, পথিক, মুসাফির, তাদের জন্য সূরা বাকারার দুশো পনেরো নম্বর আয়াত। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনি বাংলা কোরআন পড়ে একটু মিলিয়ে নেবেন যে আল্লাহ এই পাঁচটা যে প্রায়োরিটি লিস্ট দিয়েছেন তার মধ্যে মসজিদও দেননি, মাদ্রাসাও দেননি। কারণ বাসায় বসে ঠান্ডা মাথায় ভাবুন যে মহাজ্ঞানী আল্লাহ, তিনি মসজিদ দিলেন না। ইসলাম ধর্মের মানুষ আমরা, তিনি চান না মসজিদ টাইলস হোক, এসি হোক, ঠিক কেমন কথা হলো? হ্যাঁ, এজন্যই তিনি মহান আল্লাহ, মহাজ্ঞানী। এজন্যই তার পথ সহজ সরল পথ, এজন্যই তার পথ শান্তির পথ, এজন্যই ইসলাম শান্তির ধর্ম, ধনী দরিদ্র বৈষম্য দূর করার ধর্ম। গরিব চিরকাল গরিব থাকবে না। মাত্র কয় বছরই খলিফা ওমরের সময় আপনি দেখুন ইতিহাস পড়ে, সাদকা করার মতো, দান করার মতো, জাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায়নি। This is the reason, এটাই কারণ। কারণ তারা এই প্রায়োরিটি লিস্ট অনুযায়ী তারা তাদের সম্পদ দান করতেন, জাকাত দিতেন। তারা প্রথমে তার পরিবারকে দিতেন, পিতা মাতাকে দিতেন, দু নম্বরে দিতেন আত্মীয় স্বজনকে, তিন নম্বর দিতেন ইয়াতিমদের, চার নম্বর দিতেন অভাবগ্রস্ত প্রতিবেশীদের, পাঁচ নম্বর দিতেন মুসাফিরদের। এই প্রায়োরিটি লিস্ট মেনটেন করার কারণেই আর গরিবও পাওয়া যায়নি, গরিব অসহায় প্রতিবেশী, আত্মীয় স্বজন, ইয়াতিম কাউকেই পাওয়া যায়নি। পুরো সমাজটা হয়ে গিয়েছিল শান্তির। মানে পৃথিবীতে বসেই তারা বেহেশতের মতো হাসি মুখে সবাই থাকতে পেরেছে। জান্নাতে কি হয়, সবাই হাসি মুখে থাকে, কারো কষ্ট থাকে না, দুঃখ থাকে না, দারিদ্রতার যন্ত্রণা থাকে না, অনাহারে থাকে না। এই পৃথিবীতেই তেমন একটা সমাজ ব্যবস্থা কায়েম করতে পেরেছিলেন হযরত ওমর। আরেকটা চমৎকার জিনিস দেখুন, আল্লাহ কিন্তু এখানে দান বলেননি, কারণ দান বললে কেমন কেমন লাগে না। আল্লাহ কিন্তু বলেছেন ব্যয়। আপনি ভালোভাবে আরবিটা খেয়াল করলে দেখবেন এখানে ব্যয় শব্দটা বলা আছে।
তাহলে এই যে আমরা আল্লাহর পথ বাদ দিয়ে প্রতি বছর এত দান দেই, যাকাত সাদগার পরে দরিদ্রতার সংখ্যা আমরা কমাতে পারছি না কেন বুঝতে পেরেছেন? কারণ আমরা আমাদের টাকা সব দেই মসজিদে, সব দেই মন মাদ্রাসায়। এই যে নিউজ, কয়েকটা নিউজ দেখেন আপনি, অমুক জায়গার পাগলা মসজিদে পাঁচ কোটি টাকা উঠেছে, অমুক মাজারে দশ কোটি টাকা উঠেছে, মাজারে দরগায় মসজিদে পাঁচ কোটি দশ কোটি বিশ কোটি টাকা উঠছে, অথচ সেই মাজারের পাশে, দরগার পাশে, মাদ্রাসার পাশে, মসজিদের পাশে শত শত অসহায় অনাহারী মানুষ আছে, দরিদ্র আছে। আপনি কি পারতেন না ওই পাঁচ কোটি টাকা না দিয়ে ওখান থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে শক্ত সমর্থ একটা ছেলেকে একটা ভ্যান কিনে দিতে, একটা রিক্সা কিনে দিতে, একটা অটো কিনে দিতে, অথবা তাকে সবজি বা ব্যবসা করার মতো একটা পুঁজি ধরিয়ে দিতে? তার দারিদ্রতাটার অবসান হতো। কত মানুষ বিনা পয়সায়, মানে পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না, ধুকে ধুকে মারা যায়। পারতেন না সেই চিকিৎসার ব্যবস্থা করে দিতে সেই টাকা দিয়ে? না, আপনি টাইলস করবেন, এসি লাগাবেন, কারণ জান্নাতে আপনার অনুরূপ প্রাসাদ দরকার। এই যে একটা জাল হাদিসের উপর আমল করতে গিয়ে আপনি পুরো ইসলামটাকেই চেঞ্জ করে ফেলছেন। আগে মানুষ জানতো যে ইসলাম এমন একটা ধর্ম, ওই ধর্মে কোনো গরিব থাকে না, গরিবরা সবসময় প্রায়োরিটি লিস্ট অনুযায়ী গরিবদেরকে আগে দেয়। একজনের এক হাজার কোটি টাকার মালিক আড়াই পার্সেন্টও যদি ধরায়, দেখা যায় তার পঁচিশ লাখ টাকা হয়ে যাইতেছে, ওই টাকা সে গরিবকে দিয়ে দিচ্ছে। দশটা গরিব পঁচিশ লাখ টাকা পেলে দেখা যায় দশটা ফ্যামিলি গরিব থেকে মোটামুটি মধ্যবিত্ত চলে এসেছে। এমন চমৎকার একটা সিস্টেম মহান আল্লাহ পবিত্র কোরআনে দিয়েছেন, আর আমরা সেই কোরআনকে দূরে ঠেলে সরিয়ে রেখে আমরা এমন একটা হাদিসের উপর আমল শুরু করেছি যে আমলের কারণে আমরা হয়তো জান্নাতে রাজপ্রাসাদ পাচ্ছি, কিন্তু যে গরিব অসহায় দরিদ্র তাদের হাসি কেড়ে নিয়েছি। যে হাদিস অসহায় এতিম দরিদ্র প্রতিবেশী আত্মীয়স্বজন মুসাফির পিতামাতার মুখের হাসি কেড়ে নেয়, চোখের পানি ফেলে, আর্তনাদ নিষ্ঠুরতা কষ্ট হাহাকার যন্ত্রণা লাঘব করে না, সেই হাদিস কি সহি হাদিস হতে পারে? পারে সেই হাদিস সহি হাদিস হতে? জানি না, আমি অন্তত বিশ্বাস করি না। আমার এত সময়ের কথা শুনে যদি আপনার এখনো ক্লিয়ার না হয়, আপনি যদি কনভিন্স হতে না পারেন, আপনাকে আর একটু ডিপলি অ্যানালাইসিস করে দেখাই। আচ্ছা বলুন তো, এই পৃথিবীতে আমাদের সবচেয়ে বড় সার্থকতা কোথায়? কার ভালোবাসা পেলে আমরা মনে করব আমাদের জীবন সার্থক, আমাদের জীবন ধন্য? নিশ্চয়ই আপনি এক বাক্যে বলবেন, যদি আল্লাহর ভালোবাসা পাই, যদি আল্লাহ আমাকে ভালোবাসে, আমার দুনিয়া সাকসেস, আমার আখিরাত সাকসেস। এবার সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতটা একটু খুলে পড়ে দেখুন।
সেখানে আল্লাহ বলেছেন তিনি তাদেরকে ভালোবাসেন। চারটা ক্যাটাগরি তিনি বলেছেন। তার মধ্যে চার নাম্বার ক্যাটাগরি হচ্ছে যারা ভালো কাজ করে আল্লাহ তাদের ভালোবাসেন। খেয়াল করুন, চার নাম্বার ক্যাটাগরি যারা ভালো কাজ করে। নাম্বার তিন, যারা মানুষকে ক্ষমা করে। নাম্বার দুই, যারা রাগ নিয়ন্ত্রণ করে। নাম্বার ওয়ান কি হতে পারে বলুন তো? আল্লাহ ভালোবাসেন কাদের? রাইট, যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় দান করে। চিন্তা করে দেখেছেন? আল্লাহ যে চার ধরনের কথা এই আয়াতটার মধ্যে বলেছেন, চার ক্যাটাগরির মানুষকে আল্লাহ ভালোবাসেন, তার মধ্যে নাম্বার ওয়ান ক্যাটাগরি হচ্ছে যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করে। এই দান কোথায় করবেন? সূরা বাকারার দুশো পনেরো নম্বর আয়াত অনুযায়ী এতক্ষণ আলোচনা করেছি। পাঁচ ক্যাটাগরি সেখানে করবেন। এই পাঁচ ক্যাটাগরির মধ্যে কোনো মসজিদ নাই, কোনো দরগা নাই, কোনো দরবার শরীফ নাই। আছে পিতামাতা, আছে আত্মীয় স্বজন, আছে ইয়াতিম, আছে অভাবগ্রস্ত মুসাফির। আর এই দান যিনি করেন, নাম্বার ওয়ান ক্যাটাগরি সূরা আল ইমরানের একশো চৌত্রিশ অনুযায়ী আল্লাহ তাকে ভালোবাসেন। আর আল্লাহর ভালোবাসা পেলেই কিন্তু অটোমেটিক আপনি জান্নাতে যাইতে পারবেন। আপনার রাজপ্রাসাদ মসজিদ বানিয়ে করতে হবে না, আল্লাহ অটোমেটিক আপনাকে রাজপ্রাসাদ বানিয়ে দেবে ওখানেই। আপনার বলতে হবে না যে আল্লাহ মসজিদ করেছি তার বিনিময়ে রাজপ্রাসাদ দাও। ওই যে আপনি পিতামাতাকে দিয়েছেন, অসহায় দরিদ্র মানুষকে দিয়েছেন, অভাবগ্রস্ত আত্মীয় স্বজনকে দিয়েছেন, দান করেছেন, তার বিনিময়ে অটোমেটিক্যালি আপনাকে জান্নাত আল্লাহ দিয়ে দেবে। আপনার ওটা নিয়ে টেনশন করার কিছু নাই। সুতরাং আল্লাহর কোরআনের দিকে আসুন। আল্লাহর কোরআনে আল্লাহ পাক ডাইরেক্টলি যেটার কথা বলেছেন সেইটাকে আমল করুন। এই ওই বানোয়াট ভুল, গরিব মারার, অসহায় মারার, দরিদ্র মানুষকে নিষ্পেষণ করার হাদিসের দিকে আর যাবেন না। এটা হচ্ছে আমার করজোরে মিনতি। আমরা না আসলে আমরা কি, আপনি হয়তো সারা জীবন কোরআনের বাইরের বই পড়েছেন, ব্যক্তির কথা অনুযায়ী ডান হাত দিয়েছেন, ডান পা এই দোয়া সেই দোয়া, কত আরবি শব্দ আমল করে আল্লাহর প্রিয় হতে চেয়েছেন, কিন্তু আল্লাহর প্রিয় কে হবেন সেটা সেটা সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে আছে।
নিজের রাগকে কন্ট্রোল করে, সবসময় ভালো কাজ করে। আল্লাহর বলা পথ বাদ দিয়ে প্রতি বছর এত দান সাদগা জাকাতের পরেও আমাদের দরিদ্রতার অবসান হচ্ছে না, গরিব মানুষের মুখে হাসি ফুটছে না, আত্মীয় স্বজন প্রতিবেশীর মুখে হাসি ফুটছে না যারা অভাবে তাদের। আজ থেকে আমরা শপথ করি, আমরা যেন মহান আল্লাহর দেখানো পথে এই পাঁচ ক্যাটাগরির মানুষকে দান করি। সূরা বাকারার দুশো পনেরো নম্বর আয়াত অনুযায়ী প্রতিবেশী, সরি পিতামাতা, গরিব আত্মীয় স্বজন, প্রায়োরিটি লিস্টে তিন ইয়াতিম, প্রায়োরিটি লিস্টে চার প্রতিবেশী, গরিব অভাবগ্রস্ত প্রতিবেশী, আর প্রায়োরিটি লিস্টে পাঁচ মুসাফির। এই পাঁচ ক্যাটাগরি মানুষকে দান করি। হ্যাঁ, এই পাঁচ ক্যাটাগরি মানুষকে দান করার পরেও যদি আপনার কাছে অবশিষ্ট আরও টাকা থাকে, এবার আপনি মসজিদ করুন, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে কি, এই হাদিস আসলে মানতে গিয়ে আসলে বিদেশে যারা একটু ধনী আছে তারাও যে আমাদের এই গরিব মানুষদের দিকে একটু তাকাবে, তাও তাকাতে পারছে না। আপনি খোঁজ নিয়ে দেখুন, ওই Qatar, Kuwait, Saudi Arab, Yemen, Yemen তো না, সংযুক্ত আরব আমিরাত মানে দুবাই যেখানে, শারজা, সেখানকার আমিরেরা যারা হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক, তারাও গরিবদের দেওয়া বন্ধ করে দিয়েছে। শুনবেন অমুক জায়গায় কাতার কুয়েতের লোক আমির মসজিদ বানানোর জন্য পাঁচ কোটি দশ কোটি টাকা দিয়েছেন। হ্যাঁ হচ্ছে, আশেপাশে গরিব মানুষ খেতে পায় না দুবেলা দুমুঠো, শত শত বেকার ছেলে রাস্তায় রাস্তায় ঘুরছে, কর্মসংস্থান নেই, তার জন্য কিছু করা হচ্ছে না। পাঁচ কোটি টাকা দশ কোটি টাকা দিয়ে টাইলস করা মসজিদ হচ্ছে। অথচ আল্লাহর দেখানো পথ অনুযায়ী যদি আমরা সেই কাতার কুয়েতের আমিরদের আমিররা যদি কোরআন অনুযায়ী আমল করত, এদেশের মানুষও যদি কোরআন অনুযায়ী আমল করত, দেশে গরিব থাকতো না। খলিফা ওমরের যুগের মতো খুঁজে খুঁজে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও দরিদ্র মানুষকে পাওয়া যেত না। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক, আমাকেও দান করুক, আপনাকেও দান করুক। আমার মধ্যে যদি কোরআন বোঝায় কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, আল্লাহ পাক যেন তার হেদায়েতের আলোকের মাধ্যমে আমাকে সহি রাস্তায় নিয়ে যান, আপনাদেরকেও যেন সহি রাস্তায় নিয়ে যান। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করে যেন মহান আল্লাহ তার পবিত্র যে কোরআনের মাধ্যমে আমাদের সহজ সরল পথের সন্ধান দিয়েছেন, টুডে অর টুমোরো যেন আল্লাহ পাক সেই পথে আমাদের ধাবিত করেন এবং সেই পথে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।